আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ঘন ডালের রেসিপিটি দেখার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আশা করছি আমার রেসিপির শুরু থেকে ধরে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি মসুর ডাল দিয়ে ঘন ডালটা রান্না করব। আপনারা চাইলে এখানে পাঁচ মিশালি একটা ডাল আছে, মিক্সড ডাল, সাথে মাসকলাই বা মুগ, আবার খেসারির ডালও একসাথে থাকে, ওরকম মিলানো ডালটা দিয়েও করতে পারেন। আমি যে মেজারমেন্ট কাপটা দিয়ে ডালটা মেপেছি এটা হচ্ছে হাফ কাপ, তো এটা দিয়ে দুইবার দিয়েছি, এক কাপ হয়েছে। মিক্সড করা ডালটাও কিনতে পাওয়া যায়, আবার তিন চার রকমের ডাল একসাথে করে নিয়েও মিক্সড করে ডালটা রান্না করতে পারেন। এখন আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। কচলে কচলে ছয় সাতবার ধুয়ে নিতে হবে। ডাল কিন্তু অনেকবার ধুইতে হয়, তারপরে দেখবেন যে ময়লা পানি বের হচ্ছে। তো এইভাবে আমি বেশ কয়েকবার ধুয়ে নেব। আর সব সময় ডাল রান্না করার সময় আমি ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো আমি পানিতে ভিজিয়ে রাখি, কারণ ডালগুলোকে সংরক্ষণ করার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে সংরক্ষণ করা হয়। তাই প্রথমে ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে এক ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখলেই ভালো। অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি দেখুন এই হাঁড়িটার মধ্যে পানি থেকে উঠিয়ে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো ভিজে ফুলে গেছে, এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেসব মশলাগুলো লাগবে সেগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। হাফ মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দেব রসুন কুচি। চারটা রসুনের কোয়া এখানে কুচি করে দিয়েছি, দিয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচও কেটে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়া, দিয়েছি এক টেবিল চামচের মতো রান্নার সাদা তেল। এখন সবগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিব। ঘন ডাল রান্না করার সময় আমি এইভাবে এই সবগুলো মশলা দিয়ে হাত দিয়ে কষলে কষলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিই। আপনারা চাইলে এখানে হাত দিয়ে না কষলে শুধু পানিটা ঢেলে দিয়েও চুলায় বসিয়ে দিতে পারেন, আবার এইভাবেও দিতে পারেন। এক কাপ ডালের জন্য এই যে আমি চার কাপ পানি দিয়ে দেব। প্রথমে এক কাপ পানি দিয়ে আমার হাতটাকে একটু ধুয়ে দেব, তারপর সম্পূর্ণ পানিটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি চার কাপ পানি দিয়ে দেব। আমি এখানে নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে এখানে গরম পানিটাও দিতে পারেন। ঘন ডাল রান্না করলে এক কাপ ডালের জন্য চার কাপ পানি এনাফ, আর পাতলা ডাল হলে পানিটা আরও বেশি দিতে হবে। এখন চুলায় বসিয়ে দিয়েছি, চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। এই যে দেখুন বলক চলে এসেছে। ঘন ডাল রান্না করার সময় পানিটা কিন্তু একসাথেই দিয়ে দিতে হবে, কারণ পরে পানি দিলে ডালের টেস্টটা তেমন ভালো লাগে না।
যে এখনও ডালটা সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে। সম্পূর্ণ পানিটা একসাথে দিয়ে দিলে ডালটা সিদ্ধ হওয়ার পর ডালের ঘনত্বটা আপনি যেমন চান এমন অবস্থায় চলে আসলে তারপর আপনি বাগার দিয়ে দিতে পারেন। আমার মতো এইভাবে যদি একটা ঘন ডাল রান্না করে নেন তাহলে সকালের নাস্তার জন্য রুটির সাথে একটা ডিম পোচ আর ঘন ডাল এক বাটি হলে আর কিছুই লাগবে না, সকালের নাস্তাটা কমপ্লিট করে নিতে পারবেন। দুপুরের খাবারে ও রাতের খাবারের জন্য আর কোনো কিছুই করতে হবে না, শুধু এই ডালটা দিয়ে সুন্দর মতো খাওয়া শেষ করতে পারবেন। এই যে ডালের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, আমি যদি আরও বেশি করে ঘন করে নিয়ে চুলা থেকে তাহলে ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না, থকথকে হয়ে যাবে। অফ ক্যামেরায় আমি তেজপাতাটা দিয়েছিলাম, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। একটা তেজপাতাও দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে দেখতেই পাচ্ছেন ডালের ঘনত্বটা কেমন। কিছুক্ষণের মধ্যে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে নামিয়ে বাগার দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। রান্নার সাদা তেল দিয়েছি আমি দেড় টেবিল চামচ, তিনটা শুকনা মরিচ দিয়েছি। বাগারের মধ্যে শুকনা মরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। দশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখানে আমি কিছুটা পাঁচফোড়ন ইউজ করব। আর ঘন ডালের মধ্যে কিন্তু অবশ্যই পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। পাঁচফোড়ন দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। ঘন ডাল বা পাতলা ডাল রান্না করার সময় বাগারের মধ্যে যদি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দেন, গোটা পাঁচফোড়ন বা পাঁচফোড়নের গুঁড়া, তাহলে একদমই হোটেলের মতো টেস্ট পেতে পারেন। যদি কেউ পাঁচফোড়নের ফ্লেভারটা পছন্দ না করেন তাইলে চাইলে এটা স্কিপ করতে পারেন। যে আমি প্যানের উপর পরিমাণ মতো পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। ডাল বাগার দেওয়ার সময় একটা টিপস আছে ডালের কালারটাকে পারফেক্ট রাখার জন্য। ডাল বাগার দেওয়ার সময় পেঁয়াজ রসুন কুচিগুলিকে যদি বেশি ডার্ক করে ফেলেন তাহলে কিন্তু ডালের কালার কালো হয়ে যাবে। তার জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পেঁয়াজ রসুনের কুচিটা বেশি ডার্ক না হয়। বাদামি কালার চলে আসলেই ডালের মধ্যে বাগারটাকে ঢেলে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বাগারের কালারটা কেমন হচ্ছে। রান্না করাটাও কিন্তু একটা শিল্প। তাড়াহুড়ার কোনো কাজই ভালো হয় না, কোনো কিছুই তাড়াহুড়া করতে নেই, সব কিছু একটু সময় নিয়ে আস্তে ধীরে করতে হয়। ডালের বাগারটা একদমই রেডি হয়ে গিয়েছে। এই কিছুক্ষণের মধ্যে আমি ডালের মধ্যে ঢেলে দিব। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কালার। এখনই আমি ডালটার মধ্যে ঢেলে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এখন আমি একটু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে দিলে ডালের টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। পাঁচফোড়নের ঘ্রাণে আমার বাসাটা যেন একদম ভরে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই যে ধনেপাতা দিয়েছি, ধনেপাতা দেওয়ার কারণে আরও সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ঢাকনাটা দিয়ে এক মিনিটের মতো ঢেকে রাখবো, এতে করে বাগারের ফ্লেভার আর হচ্ছে ধনেপাতার ফ্লেভার সুন্দর মতো ডালের সাথে মিশে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন।
এখনই চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এখন আমি ডালটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার আজকের এই ঘন ডালের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও রিলেটিভদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।